জার্মানির অপরচুনিটি কার্ড সম্পর্কে কিছু অপ্রিয় সত্য কথা আপনাদের সামনে আজকে তুলে ধরি। আসসালামু আলাইকুম। যারা জার্মানি আসার স্বপ্ন দেখতেছেন, আজকের ভিডিওর পরে হয়তোবা সেই স্বপ্নে গুড়ে বালিও হয়ে যেতে পারে। যাই হোক, গত কয়েকদিনে অনেকেই অনেক ধরনের প্রশ্ন জানতে চেয়েছেন। ভাই, বেসিক ইনফরমেশনগুলোর অনেক ভিডিও সেই দুই হাজার তেইশ সালের মিডিল থেকে, জুন জুলাই থেকে আমি ভিডিও বানায় আসতেছি এই সম্পর্কে। আপনারা বেসিক ইনফরমেশনগুলো সবকিছু এখানে পেয়ে যাবেন। আজকে পাই টু পাই আপনাদের মনের মধ্যে টুকটাক যে প্রশ্নগুলো আছে সবগুলোর উত্তর দিয়ে দিব। সবার প্রথম, যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তাদের অলরেডি অনেক লেট হয়ে গেছে। তার কারণ চোদ্দ মানে বারো থেকে চোদ্দ মাসের ওয়েটিং পিরিয়ড অলরেডি পড়ে গেছে, যেখানে student visa, family reunion visa প্রায় দুই বছরের কাছাকাছি ওয়েটিং পিরিয়ড, সেইখানে অপরচুনিটি কার্ডেও বারো চোদ্দ মাস হয়ে গেছে। সুতরাং আজকে আপনি আবেদন করতে গেলে সব ডকুমেন্ট সাবমিশনের ডেটই পাবেন বারো চোদ্দ মাস পরে। তার মানে অলরেডি আপনারা বুঝেন যে অনেক লেট হয়ে গেছে। দ্বিতীয় প্রশ্ন, ভাই এইখানে এসে জব পাওয়া যাবে কিনা? ভাই, জবের ব্যাপারটা ডিপেন্ড করে সব সময় আপনার নিজের উপরে, আপনার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, আপনার যোগ্যতা, সবকিছুর উপরে। একটা জিনিস মাথায় রাখবেন, জার্মানিতে ভাষা ছাড়া জব পাওয়া অনেক টাফ। যদি কিনা আপনি IT related অথবা ভালো কোনো ইঞ্জিনিয়ার এক্সপিরিয়েন্স আছে আপনার, ভালো কোনো বিষয়ে টেকনিক্যাল সাইডে সফটওয়্যারে, তখন আপনাদের ইংলিশ দিয়েও আপনারা জব পেতে পারেন। কিন্তু তাই বলে আসার সাথে সাথে আপনারা যে কোনো সাবজেক্টে যে কোনো ফিল্ডে জব পেয়ে যাবেন এত সহজ না। প্রতি বছর বাংলাদেশি, ইন্ডিয়ান সহ সারা দুনিয়া থেকে লোক এইখানে পড়াশোনা করে দুই বছর বা চার বছরের ব্যাচেলর, দুই বছরের মাস্টার্স কমপ্লিট করে হাজার হাজার স্টুডেন্ট বের হচ্ছে। এদেরও তো জবের দরকার। এরা এইখানে পড়াশোনা করে জব পাবে নাকি আপনারা বাংলাদেশ থেকে এসে আপনারা জব পাবেন? একেবারে সত্যি কথা আমি তুলে ধরতেছি, এতটা সহজ না এখানে জব পাওয়া। অনলাইনে অ্যাপ্লাই করা লাগে ম্যাক্সিমাম জায়গায়। এখানে এইটটি পার্সেন্ট জায়গায় আপনাকে ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আপনার কাছে জানতে চাবে। সুতরাং আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ যদি ভালো না হয় আপনি জব পাবেন না। আর যেই তিনটা মেইন রিকোয়ারমেন্ট আপনার, ব্লক অ্যাকাউন্ট, ভাষাগত যোগ্যতা এবং ইউনিভার্সিটি ডিগ্রি। আপনার ইউনিভার্সিটি ডিগ্রি নাই, জার্মানি সম্পর্কে দেখেন না কোনো স্বপ্ন। আপনার ষোলো সাড়ে ষোলো লাখ টাকা জার্মানিতে এক বছর ব্লক করে রাখার ক্ষমতা নাই, আপনি দেখেন না। আপনার খরচ হবে হয়তোবা এক লাখ, দেড় লাখ, দুই লাখ, ডিপেন্ড করে। কিন্তু আপনার সাড়ে ষোলো লাখ টাকা এটা জার্মানিতে ব্লক করে রাখতে হবে এক বছরের জন্য। এক বছর পরে সেটা আপনি যে ধরেন ধার নিয়ে আসলেন, তুলে দিয়ে দিতে পারবেন। আর তৃতীয় মেইন যে বিষয় সেটা হলো গিয়ে আপনার ইংলিশের স্কিল। আপনার আপনার যদি আইএলটিএস এ অ্যাটলিস্ট সিক্স বা সিক্স প্লাস না থাকে, অথবা আপনার জার্মান ভাষার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি এ ওয়ান যদি না থাকে, শুধু সার্টিফিকেট কিনলে হবে না। আপনাকে যদি ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করে, আপনাকে যদি ভিসা অফিসে কিছু জিজ্ঞেস করে, ইংলিশে একটু কথা বলতে দেয়, জার্মানি একটু কথা বলতে চায়, আপনি যদি তার অ্যান্সারগুলো না দেন, আপনার জিজ্ঞেস করলো আপনার নাম, আপনি বললেন আপনার বাপের নাম, জিজ্ঞেস করলো আপনি কোথায় যাবেন, আপনি বললেন আপনার বয়স, এটা বললে তো হবে না। সুতরাং জেনে বুঝে শিখে তারপরে ইন্টারভিউয়ের জন্য যাইতে হবে।
গেল। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ফ্যামিলি সহ আসা যাবে কিনা। অবশ্যই ভাই ফ্যামিলি সহ আসা যাবে, এইখানে কোনো বাধ্যবাধকতা কিছু নাই। কিন্তু একটা জিনিস মনে রাখেন, এইখানে আপনি আসতেছেন কাজের জন্য, কাজ খোঁজার জন্য। আপনি যদি ফ্যামিলি নিয়ে ফুল ইমিগ্রেশন, যেগুলো কানাডায় হয়, আমেরিকাতে হয়, এই সিস্টেমগুলো ডিফারেন্ট এখানে, এটা এরকম না। আর একটা জিনিস হলো লটারির মাধ্যমে ভিসা দিবে কিনা, লটারির মাধ্যমে সিলেক্ট করবেন না, এটা কোনো লটারি না, এটা কোনো ডিভি লটারি না। আপনার ছয় পয়েন্ট হইলেই আপনি আবেদন করতে পারবেন। তারা যাচাই বাছাই করে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি সব যাচাই বাছাই করে তারপরে আপনাকে তারা বলবে যে তোমার ভিসা হবে কি হবে না। সুতরাং এখানে কোনো লটারি নাই। আপনার ছয় পয়েন্ট আছে, আপনার ইউনিভার্সিটি ডিগ্রি আছে চার পয়েন্ট, আপনার বয়স চল্লিশের কম, আপনার ধরেন এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আছে, that's end, আর কিছু আপনার লাগবে না। তা বাদে সাপোর্টিং অনেকগুলা পয়েন্ট আছে। আপনার স্পাউস নিয়ে আসতেছেন এক পয়েন্ট, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে দুই পয়েন্ট, তিন পয়েন্ট, ভাষাগত যোগ্যতা আরো বেশি আপনার বি টু সি ওয়ান লেভেলে তখন দুই পয়েন্ট তিন পয়েন্ট, এইভাবে বাড়বে। কিন্তু পয়েন্ট বাড়লেই যে আপনার চান্স বেড়ে যাবে তা না। ছয় পয়েন্ট হইলেই আপনি আবেদন করতে পারবেন। এটা ডিপেন্ড করে কোন সিটিতে যাচ্ছেন, কোন এরিয়ায় যাচ্ছেন, অনেক কিছু ব্যাপারের উপরে এগুলা ডিপেন্ড করে। আর একটা মেইন বিষয় হলো যে ভাই ওইখানে চাচ্ছে যে আমাদের কোনো জব দেখানো লাগবে কিনা। দেখেন আপনাদের কোনো জব দেখানো লাগবে না, আপনারা জব সার্চ ভিসা আসতেছেন, ওইখানে এন এ দিয়ে দিবেন, not applicable. অনেকেই প্রশ্ন করে থাকেন জার্মান এম্বাসির এই ফর্মটা ফিল আপ করার জন্য। ভাই আপনি নিজে যদি এই ফর্ম ফিল আপ করতে না পারেন তাহলে আপনার জার্মানি আসার দরকার নেই। একটা ফর্ম যদি আপনি ফিল আপ করতে না পারেন আপনার জার্মানি আসার দরকার নাই। তাহলে তো এখানে প্রতি পদে পদে আপনার মানুষের দুয়ারে দুয়ারে দৌড়াতে হবে। এইখানে এখন বাজে ভোর, ভোর বাজে হলো চারটা, সাড়ে চারটা বাজে। এখন আমি কাজে আসছি, বারো ঘন্টা কাজ করব, ঠিক আছে? সন্ধ্যা সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বারো ঘন্টা কাজ করব, সাত দিন টানা কাজ। এরপরে কিছুদিন বন্ধ থাকে। কিন্তু এইরকম কষ্টের মধ্যে সবার সবাইরে কে কারে হেল্প করবে? সুতরাং যারা বিদেশে আসবেন সেলফ ডিপেন্ডেন্ট হয়ে আসবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন, আমি নাম প্রকাশ করতেছি না, কিন্তু অনেকে প্রশ্ন করে থাকেন যে বেবি নিয়ে আসা যাবে কিনা, বাচ্চা নিয়ে আসা যাবে কিনা, সিঙ্গেল মাদার অথবা সিঙ্গেল ফাদার আপনারা বেবি নিয়ে আসতে চাচ্ছেন অপরচুনিটি কার্ডের আন্ডারে। ভাই এইখানে বেবিদের সব থেকে বড় সুবিধা হলো আঠারো বছর পর্যন্ত সরকার আপনাকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার করে প্রতি মাসে দিবে প্রতিটা বেবির জন্য। এটা যেই দেশের বেবি হোক না কেন, তার বয়স যদি আঠারোর নিচে হয় প্রতি মাসে সে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাবে সরকারের কাছ থেকে, এবং তার পড়াশোনা সব সুব্যবস্থা, ওয়ান অফ the best ওয়ার্ল্ডের মধ্যে। কিন্তু আপনি চিন্তা করেন, আপনি বেবি নিয়ে এখানে আসতেছেন, আপনার বেবি টেক কেয়ার করবে কে? আর আপনি জব সার্চ ভিসা, আপনি জব খুঁজবেন কিভাবে? এখানে বেবি টেক কেয়ারেরও কিছু ডে কেয়ার সেন্টার আছে, কিন্তু সেটা আরো বেশি সমস্যা হয়ে যাচ্ছে না? যখন আপনার ছোট বেবি থাকে, সাথে যদি কেউ না থাকে তার টেক কেয়ারের জন্য, আপনি এইখানে তো ওই রকম না যে বেবির আমি ছায়রা দিলাম হয়ে গেল মানুষ, তা না। আপনার সব ইভেন খাবার থেকে শুরু করে খাবারের মিলে কতটুকু প্রোটিন যাচ্ছে, কতটুকু ফ্রুটস যাচ্ছে, এগুলো সবকিছু কিন্তু এখানের স্কুলে তারা ক্যালকুলেট করে সব দেখে। সুতরাং এই জিনিসগুলো বুঝবেন।
প্লাস বেবির জন্য টাকা দেখানো লাগবে কিনা, না, বেবির জন্য যতটুকু সম্ভব আমি জানি বেবির জন্য টাকা দেখানো লাগবে না, তার কারণ তার ব্যবস্থা সরকারই এখানে করে দিবে। সুতরাং আপনার যদি সিঙ্গেল মাদার হয়ে থাকেন, এই তাদের জন্য যারা হোম অফিস করতে পারবেন, টেকনিক্যাল সাইডে ভালো জ্ঞান আছে, IT related কোনো হাই এক্সপিরিয়েন্স যদি আপনি হয়ে থাকেন যে হোম অফিস আপনি করতে পারবেন, বাচ্চা টেক কেয়ার করতে পারবেন, আপনার হয়তো বা অপরচুনিটি কার্ডের আন্ডারে আপনি আবেদন করলেন। কিন্তু এই জিনিসটা বুঝেন, আপনি আপনাকে জব সার্চ ভিসা আসতে হবে, আপনাকে জব খুঁজতে হবে, এই ভিসা আপনাকে এখানে আনতেছে। সুতরাং বেবি নিয়ে আসলে সেটা প্রবলেম, আপনার নিজের জন্য প্রবলেম। আর হইলো গিয়ে এইখানে আসার পরে এটা এক্সটেন্ড করে করা যাবে কিনা, জি ভাই এক্সটেন্ড করা যাবে অবশ্যই। আপনি এক বছরের ভিসা নিয়ে আসবেন, মানে এক বছর পর্যন্ত এটা ভ্যালিড থাকবে। তারপরে আপনাকে প্রুফ করতে হবে যে আমি জব খুঁজতেছি কিন্তু আমি পাচ্ছি না। সেটা যদি প্রুফ করেন, আপনার একটা মিনি জব করার একটা অপশন এখানে থাকবে যে সপ্তাহে আপনি বিশ ঘন্টা কাজ করতে পারবেন, মাসে আপনি আশি ঘন্টা কাজ করতে পারবেন। এতে করে অ্যাটলিস্ট আপনার থাকা খাওয়ার একটা ধরেন সেভেন্টি এইটি পার্সেন্ট হয়ে যায়। সুতরাং আপনি যদি একটু বেশি কাজ করেন, আপনার কিন্তু থাকা খাওয়ার আর কোনো খরচ লাগতেছে না। কিন্তু তারপরেও আপনি চিন্তা করেন যে আপনি যদি প্রুফ করতে না পারেন যে আমি কাজ খুঁজতেছি না, এটা এরকম না যে বাংলাদেশের মতো আমি শুধু বলে দিলাম, ভাই আপনাকে হাজারো প্রশ্ন করবে, হাজারো ফর্ম দিবে। তার কারণ আমার বউ একবার আরবায়ত লস হয়েছে, ঠিক আছে? আরবায়ত লস মানে কি, তার আহ, চাকরি নাই, তাকে এখানে আর জব সেন্টার আছে, এইখান থেকে প্রতি সপ্তাহে শুধু এক একটা করে বিশাল বিশাল ফর্ম পাঠায় যে তুমি কোথায় খুঁজছো, তারে বিভিন্ন কোম্পানির নাম দেয়, এইখানে যাও ওইখানে যাও, এই কাজ করো ওই কাজ করো। আর ভিডিও কনফারেন্স তো প্রতি স- প্রতি মাসে একবার করে আসেই, কি কি করলেন, কোথায় অ্যাপ্লাই করলেন। আপনি যে এখানে ঘুইরা বেড়াবেন, আপনি জব না খুঁজে অন্য কিছু করবেন, পার্ট টাইম জব করবেন, আপনার অন্য জব খুঁজে আপনি এখানে থাকার চিন্তা করবেন, সেই আশা যদি আপনার থাকে তাহলে সেটা জার্মানি না। সুতরাং আপনি যদি অরিজিনালি কাজ খুঁজে এখানে কাজ করার উদ্দেশ্যে আসতে চান, আপনি যদি যোগ্যতা সম্পন্ন হন, তাহলেই আপনি জার্মানির অপরচুনিটি কার্ডের আন্ডারে আপনি আসেন। যদি এইখানে শুধুমাত্র এসে আমি থেকে যাব, কাজ করব না বা কাজ খুঁজবো না, এই প্ল্যানিং করেন, তাহলে আপনার আসার দরকার নাই। এত সহজ না জার্মান লাইফ, বিশ্বাস করেন। আমি আমি জার্মানি থেকে আমি এই কথা বলতেছি, তার কারণ আমি নিজে স্টুডেন্ট ভিসা প্রসেস করে নিজে কোনো এজেন্সির কাছে না গিয়ে পড়াশোনা করে এখানে চাকরি করতেছি। দশ বছর ধরে থাকি, নয় বছর দশ বছর ধরে থাকি। ভাই আমার থেকে ভালো এই প্রসেস কি আপনারা বলবে, কে বলবে বলেন? এখন যেই লোকটা, হ্যাঁ আপনি আমার প্রশ্ন করতে পারেন ভাই আপনি ইটালি সম্পর্কে বলেন, ভাই ইটালি সম্পর্কে বলি, ওইখানেও এই একই কথা। ওইখানে যারা মালিক, ওইখানে যারা কাফ অফিসের বিজনেস করে, তাদের থেকে আমার জ্ঞান অনেক সীমিত, কিন্তু তারা হয়তোবা আপনাদেরকে অত ভালোভাবে বুঝাইতে পারে না, আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। কিন্তু অবশ্যই তাদের সাথে কথাবার্তা বলে কনসাল্ট করে আমি ভিডিওগুলো তৈরি করি। আর জার্মানির এটা তো আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতেছি।
কাজ পাওয়া এতই যদি সহজ হইতো তাহলে এখানে মানে বহু স্টুডেন্ট আছে যারা দুই মাস, চার মাস, ছয় মাস, দশ মাস এরা এখানে জার্মান ভাষা, জার্মান ইউনিভার্সিটিতে পড়াশোনা করেও জব পায় না, ঠিক আছে? আর আপনি বাংলাদেশ থেকে এসে জব পেয়ে যাবেন, এত এত সহজ না, এত স্বপ্ন দেখেন না। তো ইউনিভার্সিটি ডিগ্রি আছে, ভালো এক্সপেরিয়েন্স আছে, আপনার কাজ খোঁজার ক্ষমতা আছে, অ্যাকোমোডেশন আপনি ম্যানেজ করতে পারবেন। হয়তো বা এখানে আসার সময় একটা হোটেল বুক করে আসলেন, এটা ম্যান্ডেটরি না, কিন্তু হোটেল বুক করে আসলেন, কিন্তু আপনারা তো আর রাস্তায় ঘুমাইতে দিবেন না। ইমিগ্রেশন থেকে তো আপনাকে বলবে যে তুমি কই যাচ্ছ, কোথায় থাকবা, একটা ব্যবস্থা আপনাকে অবশ্যই করে আসতে হবে, সেখানেও ঝামেলা আছে। ইন্স্যুরেন্সের ব্যাপারে তিরিশ হাজার ইউরোর একটা লিমিট দেখানো লাগে যে আপনার যদি কোনো রোগ শোক কিছু হয় তিরিশ হাজার ইউরো পর্যন্ত সাপোর্ট দিবে। তিরিশ হাজার ইউরোর কোনো ইন্স্যুরেন্স আপনার তিরিশ হাজার ইউরো দেওয়া লাগবে না, সাপোর্ট দিবে এরকম ইন্স্যুরেন্স, যেটা আপনি বাংলাদেশের বাংলাদেশি ধরেন দশ পনেরো পনেরো হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে একটা ইন্স্যুরেন্স করে আপনি জার্মানি ঢুকতে পারবেন। তারপরে এখানে এসে আপনি এখানকার ইন্স্যুরেন্স করে নিলেন, আর জব পাইলে এখানকার প্রাইভেট ইন্স্যুরেন্স আপনাকে সাপোর্ট, পাবলিক ইন্স্যুরেন্স আপনাকে সাপোর্ট দিবে। সুতরাং এই ইন্স্যুরেন্সের ব্যাপার, ব্লক অ্যাকাউন্টের ব্যাপার, কি কি রিকোয়ারমেন্ট লাগে, কত পয়েন্ট কোথায় কি, সব ডিটেইলস ভিডিও ভাই আমার চ্যানেলে পাবেন, ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুকে পাবেন। এখানে মিলিয়ন ভিউ হয়েছে ওই ভিডিওতে, তো এতগুলা লোক দেখলো, তারপরেও কিভাবে আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকে, ঠিক আছে? জার্মানির এ টু জেড আমি সবকিছু এখানে বলে দিছি, কিভাবে কি করবেন, কোথায় যাবেন, কি প্রসেসে আগা আগাবেন, আপনার ইউনিভার্সিটি রেকগনাইজ কিনা, এই জিনিসগুলো নিজে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে জার্মানি আপনার জন্য না, ভুলা যান। এখানে কেউ কারো দিকে ফিরেও তাকায় না, বিশ্বাস করবেন না, এখানে ফিরেও তাকায় না কেউ কারো দিকে। সুতরাং সেলফ ডিপেন্ডেন্ট যদি আপনি নিজেকে মনে করেন তাহলে জার্মানি আপনার জন্য। দয়া করে কেউ কিছু মনে করবেন না, আমার অনেক আপনজন আমাকে নক দিছেন, আমার জুনিয়র যারা আছে অনেকে নক দিছেন, আমার সিনিয়র, আমার মানে কি বলবো, আমার পরিবারের আপন, মানে মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, বহু লোক, বহু লোক। তার কারণ আপনাদের সামনে উপস্থাপন করা হয় জার্মানিতে হাজার হাজার লোকের কর্মসংস্থান হয়ে যাচ্ছে, লটারি দিচ্ছে জার্মানি, চলে যান জার্মানি, ছাব্বিশ হাজার লোক নিবে, আশি হাজার লোক নিবে, এত কর্মসংস্থানের ঘাটতি। ভাই আমি যখন দুই হাজার তেইশ সালের জুনে আপনাদেরকে ফাইল রেডি করতে বলছিলাম, তখন তো পার্লামেন্টে কেবল কথা হচ্ছিল তিনটা ধাপে, ঠিক আছে, তিনটা ধাপে আপনার সেই সেপ্টেম্বরে দুই হাজার তেইশ সালে, এইখানের এপ্রিল অথবা এপ্রিলে জুনে, এইভাবে আপনার হলো এই দুই হাজার চব্বিশ সালে এসে সবকিছু একেবারে কার্যকর শুরু হয়ে গেল। আপনি যদি এক বছর আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকতেন তাহলে তো যখনই এই জুন জুলাইতে এই অপরচুনিটি কার্ড শুরু হইলো, আপনি তো এখন জার্মানি থাকতে পারতেন। যারা তখন কথা শুনছে আমার, আমি তো তখন থেকে ভিডিও বানায় আসতেছি, রিকোয়ারমেন্ট কি সবকিছু বলে দিছি, সব ডকুমেন্ট যদি আপনাদের রেডি থাকতো তাহলে আপনি তো আজকে জার্মানিতে রাজত্ব করতেছেন, অনেকেই চলে আসছে। কিন্তু আপনি কেন আসতে পারেন নাই? তার কারণ আপনি গুরুত্ব দেন নাই আমার ভিডিওর, আমি কি বলতেছি না বলতেছি এগুলো আপনারা শুনেন নাই তখন। তো আজকেও এই কথা বলতেছি যে আপনারা হয়তোবা এখন অপরচুনিটি কার্ডের পিছনে দৌড়াবেন, আপনাদের দেখবেন জীবন থেকে দুইটা বছর চলে যাবে। তার কারণ ওয়েটিং পিরিয়ড যদি চোদ্দ মাস হয়, আপনি যদি এখন আপনার আইএলটিএস না থাকে, জার্মান ল্যাঙ্গুয়েজ যদি আপনার না থাকে, আপনার মিনিমাম তিন চার মাস চলে যাবে এই ল্যাঙ্গুয়েজ করতে করতে। আর এই তিন চার মাসে এই অপরচুনিটি কার্ডের ওয়েটিং পিরিয়ড চলে যাবে দুই বছরের কাছাকাছি। সুতরাং ভেবে চিনতে তারপরে কাজগুলো করেন। আর বাংলাদেশ থেকে ডিরেক্ট জব নিয়ে আসা যায়, কিন্তু ওইখানেও ল্যাঙ্গুয়েজ লাগে, আপনাকে হাইলি স্কিলড হইতে হবে, এক্সপিরিয়েন্স হইতে হবে, তাহলেই কিন্তু আপনি জার্মানি আসতে পারবেন। ভালো থাকবেন সবাই। ছোট ভিডিও বানানোর দরকার ছিল, কিন্তু আসলে কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে ভিডিও। যদি ভালো লাগে শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যদি কোনো কিছু মিস করি তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করেন। তার কারণ আমি বলে দিলাম বারো ঘন্টা কাজ করব, মোবাইলে কথা বলা সম্ভব না, কিন্তু আপনাদের হয়তোবা টাইম টু টাইম আমি আমি মেসেজ মেসেজ তো না, কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।